চট্টগ্রাম সীতাকুণ্ড বাংলাদেশের এক অপূর্ব সৌন্দর্যের ভান্ডার। এর পাহাড়, সমুদ্র, ঝর্ণার গ্রামীণ জীবনের মিলনবন্ধন একে প্রকৃতির এক স্বর্গরাজ্যে পরিণত করেছে। সারি সারি সবুজ পাহাড়, আর সেই পাহাড়ের বুক চিরে বয়ে গেছে রূপসী ঝর্ণা। আজকের এই ভিডিওতে দেখাবো বাংলাদেশের সব থেকে বড় ঝর্ণা এবং সব থেকে ভয়ঙ্কর পাহাড় ট্রেকিং এবং গুলিয়াখালী বিচ। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখন কমলাপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের দিকে হেঁটে যাচ্ছি। রাত 11:15 তূর্ণা এক্সপ্রেস চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে চলেছে। আমি যাচ্ছি স্নিগ্ধা বগি অর্থাৎ এসি বগিতে, যার ভাড়া হয়েছে 700 টাকা। যারা এসি বগি ছাড়া যাত্রা করবেন তাদের ভাড়া পড়বে 300 টাকা। 250 কিলোমিটার অতিক্রম করতে লাগবে 6 ঘন্টা। ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে শহর এবং গ্রামের আলো একসাথে মিশে এক অভিজ্ঞতা তৈরি করেছে। প্রতিটি কিলোমিটার নতুন দৃশ্য, নতুন এক অনুভূতি। রাতের এই যাত্রা শুধু গন্তব্য নয়, এক অভিজ্ঞতা।
মেহেরবানি করে আপনাদের মালপত্র গুছিয়ে নামার সময় সতর্কতার সঙ্গে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের সময় কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন। যেখানে থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা আশা করব নিরাপদ ও নির্ভরযোগ্য ভ্রমণ মাধ্যম হিসেবে পরবর্তী যাত্রায়ও আপনি বাংলাদেশ রেলওয়েকেই বেছে নেবেন। আপনাদের আস্থা আমাদের অনুপ্রেরণা। আল্লাহ হাফেজ।
তো আমি নামছিলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে, এখান থেকে আমি যাচ্ছি অলংকার। সেখান থেকে আপনারা যে সীতাকুণ্ডের বাস পেয়ে যাবেন, ডাইরেক্ট সীতাকুণ্ড নামিয়ে দেবে। ওই সামনে থেকে একটা ট্যাক্সি করে অলংকার চলে যাবো। এই যে এখান থেকে রিক্সা অথবা ট্যাক্সি, অলংকার থেকে আপনারা সীতাকুণ্ডের বাস পেয়ে যাবেন। যে এদিক দিয়ে বেরোচ্ছি আমি, এটা হচ্ছে আপনার যে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। এদিক দিয়ে আপনারা বেরিয়ে এখান থেকে অলংকারের যে ট্যাক্সি গুলো পাবেন, এখান থেকে অলংকার গিয়ে তারপর সেখান থেকে আপনারা একেবারে সীতাকুণ্ডের বাস।
চট্টগ্রাম পৌঁছেছি নতুন অভিজ্ঞতা ও স্মৃতির সঙ্গে। এখান থেকে শুরু হবে সীতাকুণ্ডের উদ্দেশ্য নতুন অভিযান। সীতাকুণ্ড বাজার পৌঁছে আমরা একটি ছোট্ট বিরতি নিয়ে নাস্তা করে নেব। এরপর সিএনজিতে চড়ে পাহাড়ের নিচে চলে যাব। ভাড়া পড়বে মাত্র 20 টাকা। এখান থেকে আমাদের রোমাঞ্চকর ট্রেকিং অভিযান শুরু হবে।
এই যে এখান থেকে আপনারা লাঠি নিতে পারবেন, 40 টাকা করে নিব। আবার যদি আপনারা ঘুরে এসে ফেরত দেন তখন 20 টাকা ফেরত দিয়ে দিব। আর যদি হারায় ফেলেন তখন আর টাকা ফেরত দেওয়া হবে না। আর এখান থেকে নাস্তাও করে নিতে পারবেন, যারা নাস্তা করেন নাই এখানে নাস্তা করার ব্যবস্থা আছে। ওই সাইডেও লাঠি আছে, আপনারা দামাদামি করে নেবেন। আমরা এখান থেকে লাঠি নিয়ে তারপর এই যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ে উঠবো। এই যে দেখতেছেন আপনারা পাহাড়, একবারে উপরে উঠবো। আপনাদের কাছে কথা হলো, আপনারা সিএনজি থেকে নেমে একেবারে সামনে থেকে লাঠি নেবেন না, কারণ সামনে থেকে যদি নেন 20 টাকা নিবে ভাড়া আর 20 টাকা এমনিতে জামানত। যদি আপনি লাঠি ফেরত দেন তো 20 টাকা ফেরত দিয়ে দিব। এর একটু সামনে আগেই দেখবেন 10 টাকা ভাড়া নিতেছে। আপনারা এটা মাথায় রাখবেন, সবসময় লাঠিগুলা দাম দর করে নিবেন, কত নিবে, 10 টাকা ভাড়া দিলে দাম নিবে। এই যে পাহাড়টা দেখতেছেন আপনারা, এখন এই পাহাড়ের উপরে উঠবো। দেখেন কত উঁচা, আমরা একবারে সর্বোচ্চ উঁচা উঠবো। প্রথমে ঢুকলেই এখানেও প্রথমে একটা মন্দির পেয়ে যাবেন, এদিক দিয়ে নামতে পারবেন না, তারপর দেখে আসতে পারবেন। আমরা এখন পাহাড়ের উপরে উঠবো। কিছুক্ষণ হাঁটার পরে প্রথমে গেটটা পড়বে, গেটটা পড়ার পরে দুইটা সিঁড়ি, আপনারা এই ডানের সিঁড়িটা দিয়ে উঠবেন না, বামের যাওয়ার পথে যত বামের রাস্তা আছে এই বামের রাস্তা দিয়ে উঠবেন, কারণ ওইটা হচ্ছে নামার রাস্তা, ওইটা অনেক খারাপ। আমরা এখন উঠতেছি বামের রাস্তা দিয়ে। এই যে আরেকটু উঠলে এদিক দিয়ে একটা সিঁড়ি আছে, এটা দিয়ে আপনারা উঠবেন না, মনে রাখবেন যাওয়ার সময় বামের রাস্তা দিয়ে যাবেন। আপায়া যাইতেছি। আপনারা উঠার সময় কিছুক্ষণ পর পর এরকম দোকান পাওয়া যাবেন, এই যে এদিকে আছে পানি আছে, এই যে পাহাড়ি কিছু ফল পাওয়া যাবেন এখানে। আপনারা যারা উঠবেন রেস্ট নিয়ে নিয়ে উঠবেন। এই যে এখানে বসার সুন্দর সিস্টেম আছে, সবাই বসবেন, বসা তারপর উঠবেন। অবস্থা খুবই খারাপ, আমরা শুরুতে আপায় গেছি, এখন একটু এখানে রেস্ট নিতেছি। যে বাইরের অবস্থা খুবই খারাপ, অনেকেই অর্ধেক রাস্তা থেকে ফেরত আসতেছে। আমরা আজকে উঠবো ইনশাল্লাহ। আপনি কি আবার ফেরত আসছেন?
গেলে ওরা মোটামুটি আর
আপনি ফেরত আসছেন কে?
4-5টা
তাহলে অবস্থা খুবই খারাপ।
10 কিলো।
তাহলে আমরা কি এখান থেকে চলে যাবো নাকি?
মেলা মানুষ সব করে যায়।
যাক ইনশাল্লাহ রওনা দিচ্ছি, আমরা ঘুরে আসি। এই যে দেখেন অনেকে আসার সময় লাঠি আনেন না, যখন একটু আগাইবেন মাঝ পথে আসবেন তখনই দেখবেন লাঠির প্রয়োজন। আর এদিকে বৃষ্টি হইলে কি একটা অবস্থা হইব দেখেন, আমিও নিছি লাঠি, বৃষ্টি হইলে এদিকে কি একটা অবস্থা, এখনই অনেক পিছলা হয়ে গেছে। তো আমরা উপর দিকে উঠতেছি। যে আপনারা অর্ধেক উঠলে এখান থেকে সীতাকুণ্ড বাজারটা দেখতে পাবেন। আমরা যে বাজার থেকে সিএনজিতে থেকে নামলাম, ভিতরে ঢুকতে আপনারা এখানে একটা ছোট্ট একটা মিনি একটা ঝর্ণা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা হাত পা ধুয়ে নিতে পারবেন গরম লাগলে। আমরা এটাতে এখন যাব না, উপরে উঠবো, আর অনেক পথ বাকি আছে, আস্তে আস্তে উঠতে থাকি। এই ঝর্ণার পরে এখানে দুইটা সিঁড়ি দেখতে পারবেন, একটা ডানে একটা বামে। আপনারা বামের পথটা দিয়ে উঠবেন। কি একটা অবস্থা দেখেন, যখন বৃষ্টি হবে তখন কি অবস্থা, একেবারে খাড়া। আমরা প্রায় 1 ঘন্টা ধরে হাঁটতেছি, আরো প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা হাঁটতে হবে। এই যে পাহাড় দেখা যাচ্ছে, সবাই এখানে রেস্ট নিতেছে, স্যালাইন পানি সবাই সবকিছু খাইতেছে। আমরা এখন পানি খাই একটু রেস্ট নিয়ে তারপর উপরে উঠবো। দেখেন কত বড় পাহাড়, এখন থেকে একেবারে খাড়া। এই যে পাহাড়, কত মানুষ দেখেন, হাজার হাজার মানুষ আসতেছে, এত কষ্ট তারপর আসে। আমরা প্রায় 20 মিনিট রেস্ট নিলাম, রেস্ট নিয়ে আবার ওঠা শুরু করছি। দেখেন এখন একেবারে খাড়া, কি অবস্থা দেখেন।
দেখেন কি অবস্থা, একেবারে খারাপ, মানুষ দেখা যাইতেছে না। দেখেন কত খারাপ, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। দেখেন কত খারাপ, ওই দিক থেকে দেখা যেতে হবে। আমরা এখন এখান থেকে শরবত খেয়ে নিলাম, কারণ অবস্থা খুবই খারাপ। লেবুর পিনিক আছে, আপনারা লেবুর পিনিকও খাইতে পারবেন। এখানে SMC road saline আছে, যা লাগে আপনাদের নিতে পারবেন, কিন্তু দামটা একটু বেশি নিব। অবশেষে ফাইনালি আমরা প্রথম মন্দিরে আসলাম। রওনা দিয়েছিলাম 9টা বাজে, এখন বাজে 10:34, প্রায় 1.5 ঘন্টার উপরে লাগছে আমাদের প্রথম মন্দিরে আসতে। এই যে এদিক দিয়ে আমরা আসছি, এটা হচ্ছে প্রথম মন্দির। আরো প্রায় 1 ঘন্টা হাঁটতে হবে। 1 ঘন্টা হাঁটার পর তারপর আমরা দ্বিতীয় মন্দির দেখা পাবো। আমরা এখানে আর বেশি দেরি করবো না, কারণ আমরা বিভিন্ন ঝর্ণাতে যাব, আরো বিভিন্ন কিছু স্পট আছে, আমরা সেগুলোতে যাব। এখন আবার হাঁটা ধরবো সেই দ্বিতীয় মন্দিরের উদ্দেশ্যে। অবশেষে ফাইনালি আমরা দ্বিতীয় মন্দিরের দেখা পাইলাম। এই সেই গেট। ঠিক আছে ভাই, ঠিক আছে, চাঁদ নাকি মিঠা গেছে এখানে। ওইটা এই সেই দ্বিতীয় মন্দির, যেটা মেইন মন্দির। এখানে দেখেন হাজার হাজার পর্যটক আসছে, আসার পরে বলতেছে স্বাদ নাকি মিঠা গেছে। অবস্থা খুবই খারাপ, যে পাহাড় অতিক্রম করে আসছি অবস্থা খুবই খারাপ। আপনারা যদি না আসেন তাহলে বুঝবেন না, ভিডিওর মধ্যে সবকিছু বোঝা যায় না। তারা মেইন মন্দিরে উঠলে এখানে একটি পুলিশ ক্যাম্প আছে, আপনারা যদি কোনো সমস্যায় পড়েন এখানে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মন্দিরের পিছন সাইড। এখন আমরা পিছন সাইডের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে এটাই হচ্ছে মন্দিরের পিছনের সাইডের ভিউ। অনেক সুন্দর একটা পরিবেশ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, সুবহানাল্লাহ। ভাই আমরা উঠতে এখানে লাগছে প্রায় 2.5 ঘন্টার মতো। এই যে এটাই সেই বটতলা, আপনারা ভিডিওর মধ্যে যে বটতলার কথা শুনেছেন, এখান থেকে সিএনজি পাইবেন আপনারা বিভিন্ন জায়গার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আপনারা যখন মন্দিরের পিছন দিয়ে নামবেন, কিছুক্ষণ হাঁটার পরে দেখবেন এই বটতলাটা। এখানে অনেক কিছু খাবার পেয়ে যাবেন, পাহাড়ি ফল, তারপর লেবুর পিনিক, বিভিন্ন ধরনের শরবত আছে। আর এই যে সিএনজি গুলো দেখা যাইতেছে, এখান থেকে সিএনজি দিয়ে আপনারা বিভিন্ন ঝর্ণাতে যাইতে পারবেন, পাহাড় থেকে নামতে পারবেন। আমরা এখন এখান থেকে কিছু খাবো, আনারস অথবা লেবুর পিনিক, তারপর পেঁপে আছে, শরবত আছে। এখন আমরা একটু শরবত খেয়ে তারপর একটা আনারস নিব এখান থেকে। 100 টাকা। আপনারা যদি আসেন তো দামাদামি করে নিবেন, এখানে কিন্তু অনেক দাম নিব। তো সবকিছু দেখা শুনা তারপর নিবেন। আমরা নামতেছি, নামার পর ইনশাল্লাহ আপনাদেরকে খৈয়াছড়া ঝর্ণা থেকে তারপর ভিডিও দেখাবো। এখন আর ভিডিও করতে পারবো না। দেখেন কত খাড়া, আল্লাহু আকবার, আরে আল্লাহ। মানে যদি এখান থেকে কোনো রকম পয়রা যান তাহলে কিন্তু আর মানে কবর খোলার কোনো ব্যবস্থা করা লাগবে না। দেখেন কি অবস্থা।
অবশেষে অনেক আমরা নামলাম নিচে। এখানে এখন এই যে এই লাঠিগুলা জমা দিয়া 20 টাকা করে ব্যাগ দিয়ে দিব। এখন এই টাকাটা নিয়ে আমরা যাবো ঝর্ণায়। অবশেষে আমরা সিএনজি নিয়ে নিলাম একটা রূপসী ঝর্ণার উদ্দেশ্যে। আপনারা সীতাকুণ্ড বাজার থেকে এই রূপসী ঝর্ণার উদ্দেশ্যে এরকম সিএনজি নিতে পারবেন। অবশেষে আমরা আবার সেই ঝর্ণা থেকে গোসল করে এখন যাচ্ছি গুলিয়াখালী বিচের উদ্দেশ্যে। অবশেষে আমরা অনেকক্ষণ ঘোরার পর এখন চলে যাচ্ছি। তো এখানে আর সন্ধ্যা হয়ে গেছে, আর থাকবো না। তো সবাই ভালো থাকেন। ভিডিওটি ভালো লাগলে পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন।